আর আজকে এমন একজনকে আমরা দেখতে এসেছি যারা পাঁচটা বছর না দশটা বছর জুলুমের শিকার হয়েছে, নিজের জীবনের সব বিলিয়ে দিয়েছে শুধুমাত্র ইসলামের জন্য।
কাঁদতে কাঁদতে তার চোখগুলো ছানি পড়ে গিয়েছে, তার চেহারার দিকে তাকালে সত্যি মায়া লাগে না। পৃথিবীর এমন কোনো চোখ নাই যা তার দিকে তাকালে মায়া লাগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কিছু পাথেয় নেওয়ার জন্য এসেছি। একজন অসুস্থ মানুষকে দেখতে আসলে সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। আর আজকে এমন একজনকে আমরা দেখতে এসেছি যারা পাঁচটা বছর না দশটা বছর জীবনের, আপনি যদি পাঁচটি বছরের কথা কল্পনা করেন কত লম্বা সময়, একটা দিনের কথা কল্পনা করলে কত লম্বা সময়, দশটা বছর জুলুমের শিকার হয়েছে, নিজের জীবনের সব বিলিয়ে দিয়েছে শুধুমাত্র ইসলামের জন্য। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, যারা সবচেয়ে বেশি দৃষ্টান্ত রাখে তাদেরকে আল্লাহ পছন্দ করে বিধায় এই দৃষ্টান্তগুলো আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে করান। এই পৃথিবীতে ইন্না হাযাল ইনসান বুনিয়ান, এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠান হয়ে থাকে। এই প্রতিষ্ঠান হিসেবে মীর কাসেম আলী আলাইহির রাহমা এই পৃথিবীর জন্য একটা নাজরানা পেশ করে গিয়েছে। ওনারই সন্তান ব্যারিস্টার আরমান ভাই, তিনি যে কষ্টের পরে আজকে আমাদের মাঝে ফিরে আসছেন, কাঁদতে কাঁদতে চোখের মধ্যে ছানি পড়ে গিয়েছে এবং উনি যে জুলুমের শিকার হয়েছেন এগুলো বর্ণনা করে শেষ করার মতো না। ওনার পরিবারের সদস্যরা কি পরিমাণ কষ্টে ছিল, ছোট ছোট বাচ্চারা যাদের দিকে তাকালে, যারা এতদিন আদর থেকে শূন্য ছিল, ভাতিজারা, ভাইয়েরা, নিজের আত্মীয় স্বজন, আমরা নিজেরা, তো এই প্রত্যেকের জন্য আজকে আমরা ছোট্ট কথা বলতে চাই যে জালেমের জুলুম ইনশাআল্লাহ নিঃশেষ হবে, শেষ হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আজকে এটা প্রমাণ করে দিলেন, তাদেরকে আল্লাহ তাআলা চিরতরে নিঃশেষ করে দিয়েছেন, তাদের নাম নিশানা পর্যন্ত আজকে মুছে দেওয়া হয়েছে। সামনের দিনগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে চির সম্মানিত করবেন। আমাদের পাশে যারাই দাঁড়িয়ে আছেন, আমাদের আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ, ওনার পরিবারের অনেকেই শাহাদাতের নজরানা পেশ করেছেন। আমাদের পাশে দাঁড়িয়ে আছেন শামীম সাঈদী হাফিজাহুল্লাহ, ওনার আব্বা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদের প্রিয় আল্লামা চলে গেছেন, জানাজার নামাজ পড়াবেন উনি নিজে, উনি আমেরিকা থেকে আসছেন, সময় বেঁধে দেওয়া হয়েছে, তারপরেও জানাজার নামাজ ওনাকে পড়াতে দিবে না এই সূত্রপাতে বারবার বলা হয়েছে জানাজার নামাজ পড়ে ফেলেন, না হলে গুলি চালানো হবে। আমি নিজে সেখানে ছিলাম, আমাদের তারেক মনোয়ার ভাই সেখানে ছিল, আমাদের আবুল কালাম আজাদ আজহারি ভাই ছিল। দুইবার করে মানুষ আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়েছে, শুধু তারা বলতেছে যে গুলি চালানো হবে, গুলি চালানো হবে। এতটা জুলুম চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের পরে এই জমিনে আমরা চাই অনেক ত্যাগ তিতিক্ষা হলো, আল্লাহ যেন কালেমার পতাকা উড্ডীন করে দেন।
লাল সবুজের পতাকায় আল্লাহ রাব্বুল আলামিন যেন কালেমার পতাকাকে উড্ডীন করে দিয়ে দিনকে যেন বিজয়ী করে দেন।
আল্লাহ
যতগুলো প্রাণ তারা আত্মত্যাগ হয়েছে, নিজেরা শহীদ হয়েছে, এই প্রাণগুলোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জমিনে দিনকে আল্লাহ যেন প্রতিষ্ঠিত করে দেন। আমাদের সবাইকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আসলে একদিকে যেমন কষ্টের, ঠিক তেমনি আরেকদিকে আনন্দের। আমরা দীর্ঘ সাত বছর মিশরে ছিলাম, আমরা দেখেছি যে আসলে এখানের উপরে কি জুলুম আর নির্যাতন করা হয়েছে। আজকে আমরা সেদিকে তাকালে দেখতে পারি যে একটা পরিবার, যেই পরিবারের প্রতিটি মানুষের সাথেই জুলুম আর নির্যাতন করা হয়েছে। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য করবেন দিনকে বিজয়ী করার জন্য। আমরা দেখেছি যত জুলুম নির্যাতন হয়েছে তত ইসলামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততই ইসলামের বিজয় দিয়েছেন। আজকে আমার প্রিয় ভাই আরমান ভাই, আরমান ভাই যে আমার কত কলিজার ভাই, মীর কাসেম আলী সাহেব আমাকে খুব ভালোবাসতেন, অত্যন্ত বেশি ভালোবাসতেন। আমি মিশরে থাকতে যখনই এখওয়ানের প্রধান হোক অথবা সাবেক প্রধান মাহাদিয়াকে, যার সাথেই দেখা করতাম, আগে একটু ফোন দিতাম যে চাচা আজকে অমুকের কাছে যাব, কিংবা প্রেসিডেন্ট মুরসির কাছে যেতাম, আগে একটু পরামর্শ নিতাম। আরমান ভাইও আমরা মেইলে অনেক কিছু তিনি আমাকে জানাতেন, আমি ভাইকে জানাতাম। মানে এত কাছের, মানে আমার মানে কান্নাহুম বুনিয়ানুম মারসুস, একটা ইটের পর আর একটা ইট রেখে যেমন একটা সুন্দর বিল্ডিং হয়, আকিমুদ্দিন, দ্বীনের পথে আমরা যারা আছি আমরা মনে হয় সবাই একটা ইটের উপরে আর একটা ইট। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বল, সবাই কি আসলে জুলুম আর নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু আমার আরমান ভাই যে এত অল্প বয়সে এত বেশি আল্লাহ পরীক্ষা করবেন এটা আমাদের জানা ছিল না। ভাইকে আমি যখন শেষ দেখেছি, তিনি ইসলামী ব্যাংকে এসেছেন, ভাইকে আমি বুকে নিব কিন্তু আমি হাতে পাই না। আর আজকে তার দিকে তাকালে কলিজাটা ফেটে যায়, মানে তিনি আজকে কি হয়ে গিয়েছেন। সবটাই এটা জালেমের বর্বরতা, জালেমের জুলুম। এবং কাঁদতে কাঁদতে তার চোখগুলো ছানি পড়ে গিয়েছে, তার চেহারার দিকে তাকালে সত্যি মায়া লাগে না। পৃথিবীর এমন কোনো চোখ নাই যা তার দিকে তাকালে মায়া লাগে না। কাজে এটা হয়েছে আল্লাহ দ্বীনের জন্য, এবং আল্লাহ পাক যে বিজয় দিবেন, এবং যারা এই কাজগুলো করেছে আজকে তারা কিন্তু গোটা জাতির কাছে ধিক্কারের পাত্র, নিজেও ধিক্কারের পাত্র, তার দল, তার পিতা, সবই ধিক্কারের পাত্র। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তো আগামীর এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনে আজকে যারা এই কষ্ট করলেন তারাই ইনশাআল্লাহ আগামী দিনে এই দেশে নেতৃত্ব দিবেন, এবং যারা চলে গিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। বিশেষ করে তার আব্বা যেই শ্রম বাংলাদেশকে নিয়ে যেই চিন্তা করতেন, বাংলাদেশের যত ইসলামী অর্থনীতিকে ডেভেলপ করার চেষ্টা করেছেন, মূলত এই টার্গেটেই তাকে হত্যা করেছে। আর আমি আরেকটা বলি যে বীরের ছেলে বীর, মীর কাসেম আলী সাহেব কিন্তু চলে গিয়েছিলেন, তিনি বলেছেন আমি পলাই না, তিনি ঠিক ব্যাক করেছেন। কিন্তু যারা বলে যে আমরা পলাই না, তারা ঠিকই পালাই গিয়েছে। সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন শহীদ পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আরো মর্যাদা বাড়িয়ে দেন। আমাদের শামীম সাইদি ভাই আছেন, তারেক রহমান ভাই আছেন, Sadikur Rahman Azhari ভাই যারা আছেন, সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সবাইকে বরকতময় করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে পরিবেশটা একটু আবেগঘন। আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে কাজ করছি, আমাদের যারা চলে গেছেন, জাতিকে যেটুকু উপহার দিয়েছেন তার চেয়ে সবচেয়ে বড় যে জিনিস তারা আমাদের যাদেরকে রেখে গেছেন, আমরা যে দায়িত্ব নিয়ে আমরা মাঠে কাজ করে কতটুকু সফলতা আনবো, সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আর এখানে আরমান ভাইকে তো আমি অনেক আগে ইসের দিগন্ত টিভির অফিসে বোধহয় একদিন দেখা হয়েছে, তো সেটা স্মৃতিচারণের মতো ওরকম কোনো সময় নেই। তারপরে যেহেতু দেখা হয়েছে, আবার আল্লাহ দেখাইছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন আগামী দিনগুলোতে সুস্থ রেখে ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন, এই আশা করি।
আমিন।